হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম। শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। ARN's World-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আবারও পরিবর্তনের হাওয়া বইছে আমার ছাদ বাগানে বন্ধুরা। এই যে বাগানটা দেখতে পাচ্ছ এরকমটি আর দেখা যাবে না দু একদিন পরে হয়তো। এখানেও নতুনভাবে আবারও পরিবর্তন হবে। অর্থাৎ আমি যে তোমাদের বলেছিলাম এটি একটি নির্মাণাধীন বাড়ি, সেটিরই কাজ চলছে, সংস্কার চলছে, সব কিছু মিলিয়ে নতুন নতুন কাজও যেমন হচ্ছে, পুরনো কাজকেও আবার সুন্দরভাবে একটা উপস্থাপনের চেষ্টা চলছে। আমি তোমাদের আগেও দেখিয়েছিলাম বন্ধুরা, আমার ছাদের প্যারাপ্যাট ওয়ালটা করা নেই, সেটাই করা হবে, সেটার জন্য আবারও পরিবর্তন হচ্ছে। যার জন্য আমার আগের যে পুরনো ছাদ বাগানটা ছিল সেখান থেকে সবগুলো গাছ এখনও আনা হয়নি বন্ধুরা। আমাকে এগুলো আজকে থেকেই সরিয়ে ফেলতে হবে, এপাশে যে আনারস গাছগুলো আছে সেগুলো। এই ওয়ালটা হয়ে গেলে আরও কিছু কাজ হবে, যেটা হয়তো আমার ছাদ বাগানের নান্দনিকতার একটা বহিঃপ্রকাশ ঘটবে, সেই কাজগুলো শুরু হয়ে যাবে। আনারস গাছগুলো এপাশটাতেও আছে, এগুলো সরিয়ে ফেলা হবে। ওই সাইডটাতেও আছে, একেবারে পশ্চিম দিক, যেটা আগেও তোমাদের আমি দিক সম্বন্ধে বলেছিলাম আমার ছাদ বাগানে। এটা হচ্ছে আমার ছাদ বাগানের সামনের দিকটা, অর্থাৎ উত্তর পাশ। এটা হলো পূর্ব এবং এটা হলো পশ্চিম। যথারীতি আমার পেছনটা হচ্ছে দক্ষিণ। যেহেতু আমি দক্ষিণ পাশে কোনো রাস্তা পাইনি বন্ধুরা, সেজন্য আমার বাড়িটা আসলে উত্তরমুখী। আমার বাড়ির দুপাশে রাস্তা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে আমি একটা রাস্তা পেয়েছি, আবার ওই সাইডটা তো আমি পেয়েছি, ওখানে আমি যেতে পারবো না যেহেতু বাঁশগুলো রাখা আছে। এই পাশটা তো আছে। এই দুটো সাইড মিলিয়ে আসলে আমার বাড়ি। ওই যে বললাম পরিবর্তন হবে, সেজন্য বন্ধুরা এবারে আজ নতুন করে তেমন কোনো গাছ কিন্তু আনা হয়নি আমার ছাদ বাগানে। আর যেটা তোমাদের আমি পূর্বেও বলেছিলাম, যেখানে আমার একটা ওপেন কিচেন হবে, সেটিরও কাজ হয়ে যাবে ইনশাল্লাহ খুব শীঘ্রই, তোমরা দেখতে পাবে। এভাবে ছোট ছোট পরিবর্তনের মধ্য দিয়ে বন্ধুরা আমি ফিরে আসবো তোমাদের মাঝে। এটা আমার সেই চেলেকোঠার উপরের ছাদটা, এটাতেও কিছু নান্দনিকতার কাজ করা হবে, যেগুলো আমার ছাদ বাগানটাকে বিশেষ একটা মাত্রা দেবে।
যদি সাথে থাকো বন্ধুরা, তাহলে এই পরিবর্তনগুলো তোমরা দেখতে পাবে। আমি জানি তোমরা থাকবে, তোমরা আমার বন্ধু, বন্ধুরূপে জেনেছি, বন্ধুরূপে মেনেছি। এসো বন্ধু হই, সহযোগিতার হাত বাড়াই। এই ফেসবুক প্ল্যাটফর্মে বন্ধুরা অনেক বন্ধু পেয়েছি, আর বন্ধু পেতে চাই, বন্ধু হতে চাই। আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখলে আমাকে বন্ধু করে নিও। শুধু এই প্ল্যাটফর্মে নয়, আমাকে ইউটিউব থেকে যারা দেখো তাদেরকেও আমি অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি আমার বন্ধু হবার জন্য। তাহলে ভালো থেকো, অনেক অনেক ভালো থেকো।